কেয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা যাবে, তার একটা শাসন ব্যবস্থা থাকবে না, সালাত থাকবে না। কেয়ামতের পূর্বের আর একটা ফিতনা হলো, পৃথিবীতে যত জাতির লোকেরা আছে, পৃথিবীতে যত গোষ্ঠীর লোকেরা আছে, তারা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, মুসলমানদের বিরুদ্ধে একজোট হবে। মিশকাত 5369 নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেরকম খাবার পাত্রের দিকে, দস্তরখানার দিকে সমস্ত মানুষ একত্রিত হয়, এটা হলো দস্তরখানা, এখানে খাবার খাওয়ার জন্যে চতুর্দিক থেকে মানুষ একত্রিত হয়। এইরকম ভাবে তোমরা যারা মুসলিম, তোমরা মাঝখানে থাকবে, অন্য জাতির লোকেরা আছে তারা চতুর্দিক থেকে তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে একত্রিত হবে। ইহুদি বলো, খ্রিস্টান বলো, নাসারা বলো, বৌদ্ধ বলো, অমুসলিম বলো, যত লোকের যত ধর্মের লোকেরা আছে তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্যে। তাই সাহাবীরা বললেন, আল্লাহর নবী জি, আমরা কি তখন সংখ্যায় কম হব? আমরা কি সংখ্যায় অল্প হব? আমরা কি সংখ্যায় কম হব? আমরা কি সংখ্যায় অল্প হব? তখন তিনি বললেন, না, তোমরা সংখ্যায় কম হবে না, তোমরা সংখ্যায় অল্প হবে না, তোমাদের সংখ্যা হবে অনেক বেশি, তোমরা অনেক মুসলমান থাকবে, তোমাদের সংখ্যা অনেক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। তোমরা মুসলমানেরা স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো হয়ে যাবে। যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায়, তার কোনো ক্ষমতা থাকে না, সামনের দিকে যেতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে পারে না, উঠতে পারে না। আবর্জনা যেরকম তার কোনো ক্ষমতা নেই, তার কোনো শক্তি নেই, তোমরা মুসলমানেরা এমন হয়ে যাবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী, এমনটা কেন হবে, কি কারণে হবে, কি দোষে হবে, আমরা কি করেছি? তখন আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা তোমাদের হৃদয়ের ভিতরে ওহম সৃষ্টি করে দেবে, তাই তোমাদের অবস্থা এরকম হবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী, ওহন কি? তখন তিনি বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওহন হলো দুনিয়ার প্রতি ভালোবাসা, মৃত্যুকে অপছন্দ করা। যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, যখন তোমরা মৃত্যুকে অপছন্দ করবে, তখনই তোমাদের অবস্থা এরকম হবে। আরে মুসলমানেরা ছিল বাঘের জাতি, মুসলমানেরা ছিল সিংহের জাতি। মুসলমানদের দেখে অন্য জাতির লোকেরা থর থর করে কাঁপত, তারা ভাবত এরা হলো মুসলিম, এদের সামনে দাঁড়ানোর কোনো উপায় নেই। আর আজকের যুগের মুসলমানদের দেখে কোন জাতি কাঁপে না, সমস্ত জাতি মুসলমানদের উপরে আক্রমণ চালায়।
কেন? মুসলমানের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে, তারা অন্তরের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকিয়েছে, তারা মৃত্যুকে ভয় করা শুরু করেছে। আরে মুসলমান মানে আমি মুসলিম, আমি চিররণবীর, আমি মরণকে করি না ভয়, আমি মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমি মুসলিম, আমি মরণকে করি না ভয়, আমার কোনো মরণের ভয় নেই, আমার কোনো মরণের ডর নেই, আমি মরণকে ভয় করি না। এটা হলো মুসলিমের স্লোগান। কিন্তু মুসলমান জাতিরা যেদিন মরণকে ভয় করা শুরু করেছে, মুসলমান জাতিরা যেদিন দুনিয়াকে তাদের অন্তরে জায়গা দিয়েছে, ঠিক অন্য জাতিরা আমাদের মাথার উপরে জেঁকে বসেছে। আমাদের সিংহের জাতি হওয়া উচিত, আমাদের সিংহের মতো গর্জন দেওয়া উচিত, আমাদের অন্তর থেকে দুনিয়ার মহাব্বত বের করে দেওয়া উচিত, আমাদের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় না রাখা উচিত। আরে আমরা কেন মৃত্যুকে ভয় পাবো? আমরা মরলে আমাদের শাহাদাতের তামান্না থাকা উচিত যে আল্লাহর জন্য জীবন দিব, আল্লাহর জন্য মরব। কেন আমরা মৃত্যুকে ভয় করব? আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো মৃত্যুকে। কেন আমরা ভয় পাই? কারণ আমরা দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকিয়ে ফেলেছি, তাই আমরা মৃত্যুকে ভয় পাই। এজন্যই সাওবান রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়া অন্তরের মধ্যে ঢুকাবে আর মৃত্যুকে অপছন্দ করবে, অন্য জাতি তোমাদের উপরে চেপে দেওয়া হবে। এখন ঠিক তাই মুসলমানেরা নিরুপায় হয়ে গেছে। চতুর্দিক থেকে যারা মার খায় তারা হলো মুসলমান, কিছু করতে পারে না। এই জন্য আমাদের অতীব জরুরি, আমাদের অতীব দায়িত্ব হচ্ছে আমাদের অন্তর থেকে দুনিয়ার মহাব্বতকে বের করে দেওয়া এবং মৃত্যুকে ভয় না করা, জিহাদের তামান্না থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। কিয়ামতের পূর্বে অনেকগুলো ফিতনা ফাসাদ দেখা যাবে। তার একটা ফিতনা হলো সুন্নাত উঠে যাবে, বিদাত ভরপুর হয়ে যাবে, সুন্নাতের জায়গা বিদাত দখল করে নেবে। দেখেন কত জায়গা দখল করে নিয়েছে। সালাতের পরে আল্লাহর নবী করতেন জিকির আজকার, ওই জিকির আজকার দখল করে নিয়ে মানুষ মোনাজাত তৈরি করেছে। সবার পরে আল্লাহর নবী সুবহানাকাল্লাহ মর্মে দোয়া পাঠ করতেন, ওই জায়গায় মোনাজাত ওই দোয়াটাকে নষ্ট করে দিয়েছে। এবং আরো কত জায়গায় বিদাত তৈরি করার কারণে সুন্নাত উঠে গেছে। এজন্যই আবু দাউদের 4607 নম্বর হাদিস, তিরমিজি 2676 নম্বর হাদিস, ইবনু মাজাহ 42 নম্বর হাদিস, ইবনু হিব্বান 5 নম্বর হাদিস, সৈয়দ তারগিব ওয়াত তারহিব 37 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। শোনো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, একজনের সাথে আরেকজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, একজন এক ফতোয়া দেয়, আরেকজন আরেক ফতোয়া দেয়, এক মুফতি এক কথা বলে, আরেক মুফতি আরেক কথা বলে, এক হুজুর এক কথা বলে, আরেক হুজুর আরেক কথা বলে, এক ইমাম এক কথা বলে, আরেক ইমাম আরেক কথা বলে। যখন তোমরা এই অবস্থানে পড়ে যাবে, এই অবস্থায় পড়ে যাবে, তখন তোমাদের উপরে আবশ্যক হলো, তখন তোমাদের উপরে কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকা। তোমরা আমার সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে, তোমরা আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরলে কাপড়কে সরানো যায় না, কাপড়কে ছিটানো যায় না, কোনো বস্তুকে সহজে খুলে ফেলা যায় না। কেন মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরেছে? ঠিক তোমরা সুন্নাত আমলের মাধ্যমে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, যেন তোমার থেকে আমার সুন্নাতকে কশিন কালেও বিচ্ছিন্ন করা না যায়। এজন্যই এই লক্ষ্মীকোলা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে দৃষ্টিভঙ্গি সংগঠনের উদ্যোগে এই ইসলামী সম্মেলন থেকে আমরা ঘোষণা দিতে চাই, আমরা মুসলমানেরা, আমরা রাসূলের উম্মতেরা, আমরা যারা রাসূলের অনুসরণ করি, ইত্তেবা করি, অনুকরণ করি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি। প্রয়োজনে ফাঁসির মঞ্চে ঝুলবো, প্রয়োজনে বুলেট বোমার আঘাত খাবো, প্রয়োজনে জীবনটা আল্লাহর জন্য দিয়ে দিব। আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমরা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছি, কশিন কালেও আমরা রাসূলের সুন্নাত ত্যাগ করতে রাজি নাই। আমাদের জীবন চলে যাবে, আমরা মরে যাব, আমরা মৃত্যুবরণ করব, তবুও রাসূলের সুন্নাত ছেড়ে দিব না। যে কোনো মূল্যে আমাদেরকে রাসূলের সুন্নাত ফলো করতেই হবে, রাসূলের সুন্নাত পালন করতেই হবে, রাসূলের সুন্নাত মানতেই হবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে যেন সুন্নাত তোমাদের কাছ থেকে ছুটে না যায়। এই জন্য কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা হবে তার একটা ফিতনা হলো সুন্নাতের জায়গা বিদাত দখল করে নিবে, সুন্নাত উঠে যাবে, বিদাত প্রতিষ্ঠিত হয়ে যাবে। আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখব অধিকাংশ বিদাত সুন্নাত উঠিয়ে দিয়ে সুন্নাতের জায়গায় বসে গেছে, ঠিক না?
কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা ঘটবে তার ভিতরে একটা জরুরি ফিতনা হলো মুনাফিকিরা প্রকাশ্যে মুনাফিকি করবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলেন, তিনি বর্ণনা করেছেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আজকের যুগের যারা মুনাফিক, ওরা রাসূলের সময়ের মুনাফিকদের চেয়ে খারাপ। কেন? কেন ইয়াউমা ইযিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। রাসূলের সময় যারা মুনাফিক, ওরা মুনাফিকি করত গোপনে, আর আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে। ঠিক না? রাসূলের সময়ের মুনাফিকরা মুনাফিকি করত কিভাবে? গোপনে, কেউ যেন না বোঝে। তারপরেও আল্লাহ তাআলা রসুলের উপরে আয়াত নাজিল করে জানিয়ে দিতেন যেটা মুনাফিক, ওরা এই কাজ করছে, এই পদ্ধতি অবলম্বন করছে, এটা জানিয়ে দিতেন। ওটা রাসূল জানতে পারতেন, কেউ বুঝতে পারতো না। ওরা গোপনে মুনাফিকি করে বেড়াতো। আর বর্তমান সময়ের যারা মুনাফিক, এরা গোপনে মুনাফিকি করে না, এরা প্রকাশ্যে দিবালোকের ন্যায় মানুষকে দেখিয়ে দেখিয়ে মুনাফিকি করে বেড়ায়। এটা হচ্ছে কিয়ামতের একটা জরুরি আলামত। মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে, মুনাফিকদের সংখ্যা বেড়ে যাবে, কত নিফাক। এজন্যই এই হাদিসটা বুখারীর 7113 নম্বর হাদিস, আর পরের হাদিসটাতে এসেছে 7114 নম্বর হাদিসে যে রাসূলের সময়ে যেটা নিফাক ওটা নিফাকের হুকুম ছিল, আর আজকের যুগে যেটা নিফাক এটার হুকুম হলো কুফর। আজকের যুগে নিফাকের হুকুম হলো কুফর, আর রাসূলের সময়ে নিফাকের হুকুম হচ্ছে নিফাক। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে। আপনারা বলেন, মুমিন যারা দিন প্রচার করে যারা, তারা তো কম। কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো মুমিনদের সংখ্যা কমে যাবে। বাদাল ইসলাম ও গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। মিশকাত 159 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম শুরু হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু লোকের মধ্য দিয়ে ইসলামের যাত্রা শুরু হয়েছে। আবার এই ইসলামটা ফিরে যাবে অল্প কিছু লোকের মধ্যেই। এই অল্প কিছু লোকেদের জন্যই তোবা বৃক্ষের সুসংবাদ, জান্নাতের সুসংবাদ। কাদের জন্য? অল্প লোকের জন্য। তার মানে অল্প মানুষই আল্লাহর শুকর গুজার বান্দা, অল্প মানুষই হিদায়াত প্রাপ্ত বান্দা, অল্প মানুষই আল্লাহকে মেনে চলে, অল্প মানুষই রাসূলকে মেনে চলে, আর বেশিরভাগ মানুষ নাফরমানি করে বেড়ায়, ঠিক না? এই জন্য কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো মুমিনের সংখ্যা কমে যাবে। আমার টাইম তো 9টা 20 26 বাজে, শেষ হয়ে, হ্যাঁ চালাতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমাদের শায়েখ এসে গেছেন। আপনাদের একটা কথা বলি, আপনারা পাপ করবেন না। কি করবেন না? এটা আমার পক্ষ থেকে একটা ছোট্ট নসিহত। কি করবেন না? পাপ করবেন না। ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহর কাছে একজন লোক আসলেন, এরপরে বললেন যে আপনি কি আমাকে এমন কোনো কথা বলতে পারেন যেই কথার মাধ্যমে আমি পাপ থেকে বাঁচতে পারি? তখন তিনি বললেন, জি আমি বলতে পারি। কি? আপনি পাঁচটা জিনিস থেকে বিরত থেকে পাপ করেন, মানে পাঁচটা জিনিস করবেন না, এরপরে যদি আপনি পাপ করতে পারেন করেন। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে। কি? এক, যখন আপনি পাপ করবেন আল্লাহর দেওয়া রিজিক খাবেন না। পাপ করলে কার রিজিক খাবেন না? আল্লাহ। কয় তাহলে আমি কি খাবো? কয় ওটা তো জানি না। যেহেতু পাপ করছেন আল্লাহর রিজিক খাবেন না। দুই, যেহেতু আপনি পাপ করেন আল্লাহর দেওয়া জায়গায় থাকবেন না। আল্লাহর দেওয়া জায়গায় থাকবো না তো থাকবো কোথায়? ওটা তো জানি না। পাপ করলে আল্লাহর দেওয়া জায়গায় থাকা যাবে না। তিন, যেহেতু আপনি পাপ করেন আল্লাহকে না দেখিয়ে পাপ করবেন। পারা যাবে না? কি আপনারা কি পারবেন না আল্লাহকে না দেখিয়ে পাপ করতে? কয় না আমি তো তা পারবো না। এই নামও খারাপ, তুমি আল্লাহর দেওয়া রিজিক খাও, আল্লাহর দেওয়া জায়গায় থাকো, আবার আল্লাহকে দেখিয়ে দেখিয়ে পাপ করো, তোমার লজ্জা করে না? চার, যেহেতু তুমি পাপ করো মালাকুল মাউত আসলে তাকে ঠেকিয়ে দিবে, যে ঠেকে যান। মালাকুল মাউতকে ঠেকবে? সময় দেবে না। পাঁচ, তোমার পাপের কারণে তোমাকে জাহান্নামে নেওয়া হবে, তখন নিজের ক্ষমতা দিয়ে জান্নাতে যাইও। এটা তো আমি পারবো না। তাহলে পাপ করো না। পাঁচটা জিনিস থেকে যদি বাঁচতে পারো পাপ করো, তাছাড়া করার দরকার নাই। এক, তুমি যদি পাপ করো আল্লাহর দেওয়া রিজিক খাবে না। দুই, তুমি যদি পাপ করো আল্লাহর দেওয়া জায়গায় থাকবে না। তিন, তুমি যদি পাপ করো তাহলে আল্লাহকে না দেখিয়ে পাপ করবে। চার, তুমি মালাকুল মাউতকে ঠেকিয়ে দিবে। পাঁচ, নিজের ক্ষমতা দিয়ে জান্নাতে যাবে। এগুলো যদি পারো তাহলে পাপ করো, আর এগুলো যদি না পারো পাপ করো না। কি বুঝলা? তখন লোকটা বললেন, আমি এটাই বুঝলাম, পাপ করার অনুমতি নাই। কি করার অনুমতি নাই? যখন পাপ করবেন এই কথা মনে করবেন। আলোচনা শেষ করতে না পারায় দুঃখিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। আমাদের সম্মানিত শাইখ ডক্টর মোকাররম বিন মুহসিন মাদানী হাফিজাহুল্লাহ এসে গেছেন, অনেক সুন্দর চমৎকার কথা বলেন। আপনারা মন খুলে তার আলোচনা শুনবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার কথায় কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।